Welcome to Teaching Bangla.
প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল Teaching bangla-তে। আজকে আমরা CLASS 9 এর পরমাণুর গঠন যে চ্যাপ্টারটা, সেটা আমরা নিয়ে এসেছি, কারণ এই চ্যাপ্টারের অনেকজনের অনেক ডাউট থেকে থাকে, তার জন্য আজকে আমরা ট্রাই করব এই ক্লাসের মধ্যে ডাউটগুলো ক্লিয়ার করা। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের যে নতুন চ্যাপ্টার, সেটা পরমাণুর গঠন। তাহলে পরমাণুর গঠন প্রথম জানতে গেলে আমাদেরকে কিছু বেসিক থেকে শুরু করব। সেটা যেমন কি, যেমন অণু জিনিসটা কি, পরমাণু জিনিসটা কি, ঠিক আছে, পদার্থ জিনিসটা কি, এই জিনিসগুলো আমরা মানে প্রথম থেকে একদম শুরু করব। তাহলে আমরা যদি এখান থেকে বলি যে পদার্থ জিনিসটা কি, ফার্স্ট অফ পদার্থ আমাদেরকে জানতে হবে যে পদার্থ জিনিসটা কি। তাহলে পদার্থ যদি আমরা বলতে জানি, তাহলে পদার্থ হচ্ছে কি, যার ভর আছে, কিছুটা স্থান দখল করে থাকে, এবং কি যদি আমরা তাকে বাইরে থেকে বল প্রয়োগ করি তাহলে সেটা কি করে স্থান পরিবর্তন করে। সাপোজ এটা একটা পদার্থ, ধরো এটা একটা পদার্থ, এখানে আমি একটা পদার্থ নিলাম, এই পদার্থটাকে যদি আমরা বাইরে থেকে বল প্রয়োগ করি এভাবে, তাহলে সেটা কি করবে, জায়গা পরিবর্তন করে সেটা আরেক জায়গায় পৌঁছে যাবে এভাবে, ঠিক আছে, এই জায়গাতে পৌঁছে যাবে। আর কি নয়, এর নিজস্ব কি আছে, এর নিজস্ব কিন্তু ভর আছে, এবং যতটা জায়গা জুড়ে থাকে সেটা হচ্ছে কিন্তু তার আয়তন। তাহলে সেই জিনিসটাকে আমরা কি বলি, পদার্থ বলি। এবার তোমাদের মনে প্রশ্ন জাগবে যে পরমাণু পড়তে আমরা পদার্থ কেন পড়বো, কারণ আছে, ঠিক আছে, সব বুঝতে পারবে একটু পরেই যে কেন আমরা পদার্থ পড়ছি বা কেন পদার্থ জানতে হয়, ঠিক আছে, সেই জিনিসগুলো কিন্তু পড়বো। তাহলে পদার্থ মানে কি, যার কি আছে, ভর আছে, কিছুটা স্থান দখল করে থাকে, এবং কি হয় না, যদি আমরা বল প্রয়োগ করি তাহলে সেটা কি করবে, স্থান পরিবর্তন করবে। আচ্ছা, এবারে একটা জিনিস বলছি যেটা হচ্ছে যে মনে করো এটা একটা লোহার টুকরো, ঠিক আছে, আমি এখানে একটা লোহার টুকরো নিচ্ছি বা লোহার একটা রড নিচ্ছি, এখানে এটা একটা লোহার রড, এটা একটা হচ্ছে লোহার রড। আচ্ছা, এই লোহার রডটাকে আমরা কি করলাম, এটাকে অনেক ছোট ছোট ক্ষুদ্র টুকরো এটাকে কি করলাম, ভেঙে দিলাম, অনেক ছোট ছোট। আচ্ছা, এর মধ্যে সবচেয়ে যে ক্ষুদ্র টুকরোটা হবে, এটাকে ভাঙার পর এদের মধ্যে যে সবচেয়ে ক্ষুদ্র টুকরোটা হবে সেটাই হচ্ছে কিন্তু পরমাণু। মানে পরমাণু হচ্ছে পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণা, পরমাণু হচ্ছে পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণা, যার মধ্যে ওই পদার্থের কি থাকবে, সব ধর্ম কিন্তু বর্তমান থাকবে। সেই জিনিসটাকে কিন্তু আমরা কি বলি, পরমাণু বলি। এবারে এই পরমাণু দেখো, প্রত্যেকটা পদার্থ কি বলতো, এই যে এটা হচ্ছে একটা লোহার রড, এটা তো একটা লোহার রড, তাহলে এই লোহার যে রড আছে সেটাকে আমরা অনেকগুলো ক্ষুদ্র টুকরো যদি বিভাজিত করে দিই, তাহলে সবচেয়ে যে ছোট, সবচেয়ে ক্ষুদ্র টুকরোটা হচ্ছে কিন্তু পরমাণু। কিন্তু যদি এটা আমরা বিস্তারিত ভাবে জানি যে এইভাবে এরা কিভাবে থাকে, দেখো কোনো একটা পদার্থ প্রথমত যৌগ রূপে থাকে, ঠিক আছে, প্রথম সেই পদার্থটা কি রূপে থাকে, যৌগ রূপে থাকে। সেখান থেকে আমরা কি পাই, মৌল পাই, যৌগ থেকে আমরা পাচ্ছি মৌল। আচ্ছা, মৌল থেকে আমরা কি পাই, মৌল থেকে পাই আমরা কি, অণু, ঠিক আছে, আর অণু থেকে আমরা কি পাই, পরমাণু। আর পরমাণুকে আমরা ভেঙে আবার তিনটা কণা পাই, সেটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন। তাহলে এইভাবে কিন্তু থাকে, মানে প্রত্যেকটা পদার্থ কিন্তু যৌগ রূপে প্রথমত থাকে, সেখান থেকে আমরা কি পাই? মৌল পাই। সেই মৌল থেকে পাই অণু, আর সেই অণু থেকে কি পাই আমরা? পরমাণু। তাহলে এইভাবে কিন্তু চলতে থাকে। এবার তোমাদের অনেকজনের ডাউট থেকে থাকে যে অণু আর পরমাণু জিনিসটা কি, এটা কিন্তু আমি আজকে এই চ্যাপ্টার ক্লিয়ার করে দেবো। অণু আর পরমাণু কি। দেখো এখানে আমি একটু নেক্সট পেজ যাচ্ছি, এখানে জিনিসটা দেওয়া হয়েছে যে যেটা অণু কোনটা পরমাণু কোনটা। দেখো এখানে লেখা আছে অণু আর এই জায়গাতে লেখা আছে পরমাণু। প্রথমত অণুর সংজ্ঞাটা আমরা যদি দেখি তাহলে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে অণু হলো দুই বা ততোধিক পরমাণু সমন্বয়ে গঠিত একটি ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক বন্ধনের মাধ্যমে পরস্পরের সাথে যুক্ত থাকে এবং পদার্থের মৌলিক গুণাবলী ধারণ করে। মানে কি? মানে মনে করো আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে H2O জল, ঠিক আছে, এটা কি হচ্ছে না অক্সিজেন আর হাইড্রোজেন পরস্পরের সঙ্গে কি হচ্ছে যুক্ত হয়ে আছে। অক্সিজেন এবং হাইড্রোজেন পরস্পরের সঙ্গে একটা নির্দিষ্ট বন্ধনে যুক্ত হয়ে যাচ্ছে, যে বন্ধনটাকে আমরা কি বলি? সমযোজী বন্ধন। এটা পরবর্তীকালে ক্লাস 10-এ তোমরা পড়বে সমযোজী বন্ধন জিনিসটা কি, সমযোজী বন্ধন। আচ্ছা এখানে কি হয়, এটা হচ্ছে কিন্তু একটা অণু। কেন অণু? কারণ এইগুলো অক্সিজেন এবং হাইড্রোজেন কিন্তু কি হয়ে আছে, বন্ধন গঠনের মাধ্যমে যুক্ত হয়ে আছে, যার জন্য কিন্তু এটা হচ্ছে অণু। মানে মনে করো একটা নাইট্রোজেন, এই নাইট্রোজেন N2, তাহলে একে এর মধ্যে তিনটা বন্ধন আমরা দেখতে পাই এভাবে, তিনটা বন্ধন। তাহলে যখন এই নাইট্রোজেনকে আমরা ভেঙে দেবো, মানে এই নাইট্রোজেন থেকে আমরা যখন নাইট্রোজেন গুলোকে আলাদাভাবে বার করে নেবো, তখন কিন্তু এগুলো হচ্ছে কি আমাদের, এগুলো এককটা হচ্ছে কিন্তু পরমাণু। ক্লিয়ার? মানে অণু হচ্ছে সেই জিনিসটাই যেটা কি থাকবে পরস্পরের সাথে কি থাকবে একটা রাসায়নিক বন্ধনে আবদ্ধ থাকবে, মানে পরস্পরের সাথে কি থাকবে রাসায়নিক। যেমন আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি কার্বন ডাই অক্সাইড CO2। এই কার্বন এবং অক্সিজেন পরস্পরের সঙ্গে কি হচ্ছে রাসায়নিক বন্ধনে আবদ্ধ হচ্ছে। এদের যদি আমরা বন্ধনটাও দেখি তাহলে কেমন হয়, কার্বন থাকে মাঝখানে, দু সাইডে থাকে অক্সিজেন এবং এটা দ্বিবন্ধনে আবদ্ধ থাকে। তাহলে এদের মধ্যে বন্ধন কাজ করছে, যার জন্য এটা হয়ে যাচ্ছে কিন্তু একটা কি অণু। ঠিক আছে, এটা হচ্ছে একটা অণু। আচ্ছা তাহলে এটা হচ্ছে অণু, তাহলে এদের মধ্যে বন্ধন কাজ করছে, ঠিক আছে, এদের মধ্যে কিন্তু বন্ধন কাজ করছে। মানে বন্ধন কাজ করলে সেটাকে আমরা বলবো অণু, আর সেই বন্ধনটাকে যখন আমরা ভেঙে দিই তখন সেটা হয়ে যায় পরমাণু। এবার পরমাণু কাকে বলে? কোন মৌলের যে ক্ষুদ্রতম কণায় ওই মৌলের সব ধর্ম বর্তমান এবং যে কোনো অবিভাজ্য অবস্থায় রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, সেটাকে আমরা কি বলি? পরমাণু। তাহলে অণু মানে হচ্ছে রাসায়নিক বন্ধনে আবদ্ধ থাকবে, সেটা হচ্ছে আমাদের অণু। আর ওই রাসায়নিক বন্ধনটাকে যখন আমরা ভেঙে দিচ্ছি এবং আলাদা আলাদা করে যখন সেই জিনিসগুলোকে নিয়ে নিচ্ছি তখন সেই জিনিসটা হচ্ছে কি আমাদের পরমাণু। তাহলে অণু আর পরমাণু কিন্তু ক্লিয়ার। যেমন আরেকটা এক্সাম্পল এখানেই, যেমন যেটা নাইট্রোজেন নিয়েছিলাম, এই নাইট্রোজেন যখন কি করলো, এই পরস্পরের সাথে তিনটা বন্ধন আবদ্ধ আছে, এই তিনটা বন্ধনকে যখন আমরা ভেঙে দিচ্ছি তখন সেটা কি হচ্ছে বলতো? তখন সেটা হচ্ছে কিন্তু পরমাণু। কিন্তু প্রথমত নাইট্রোজেন কি আছে, আবদ্ধ অবস্থায় আছে রাসায়নিক বন্ধনে, যার জন্য নাইট্রোজেন হচ্ছে একটা অণু। এবারে এখানে আমাদের যেটা ছিল যে পরমাণু কোন জিনিসটা, যেটা বললাম একটু আগে, যে পরমাণু হচ্ছে পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণা। মানে একটা পদার্থকে যখন আমরা ভাঙি তখন সবচেয়ে সবচেয়ে ক্ষুদ্রতম, মানে লাস্টে মানে ওর পরে আর কিছু কিন্তু পাওয়া যায় না, সেই ক্ষুদ্রতম কণাটাই হচ্ছে কিন্তু পরমাণু। তাহলে এখানে সংজ্ঞাটা বলা হয়েছে যে কোন মৌলের যে ক্ষুদ্রতম কণায় ওই মৌলের সব ধর্ম বর্তমান এবং যে কোনো অবিভাজ্য অবস্থায় রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে ওই মৌলের পরমাণু বলে। মানে কি, মনে করো এই যে লোহার রড, এই লোহার রডের যে ক্ষুদ্রতম অংশটা আছে সেটার মধ্যে নিশ্চয়ই লোহার রডের যে সমস্ত ধর্মগুলো ছিল নিশ্চয়ই তার ক্ষুদ্রতম অংশটার মধ্যে সে সমস্ত কিন্তু ধর্মগুলো থাকবে, যার জন্য কি হচ্ছে সেটা একটা পরমাণু। আচ্ছা, এর মূল উপাদান কি আমরা জানি যে একটা পরমাণুর মূল উপাদান হচ্ছে কি প্রোটন, নিউট্রন আর হচ্ছে একটা ইলেকট্রন। এখানে একটা দেখো ছবি দেওয়া হয়েছে, এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মাঝখানে কে কে থাকে? প্রোটন থাকে আর নিউট্রন থাকে, আর তার চারিদিকে বিভিন্ন কক্ষপথে কে ঘুরতে থাকে? ইলেকট্রন ঘুরতে থাকে। যেমন এখানে ছবিতে দেওয়া হয়েছে দেখো ইলেকট্রন গুলো এভাবে কক্ষপথে, বিভিন্ন কক্ষপথে কিন্তু ঘুরছে, এবং এখানে মাঝখানে যে নিউক্লিয়াস আছে এই নিউক্লিয়াসের মাঝখানে কে কে থাকে? প্রোটন এবং নিউট্রন। তাহলে এটা হচ্ছে আমাদের কিন্তু পরমাণু। আচ্ছা, নেক্সট আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ডাল্টনের পরমাণুবাদ। তার আগে একটা জিনিস বলছি, এই যে পরমাণু, ঠিক আছে, এই যে অণু পরমাণু, এই সম্বন্ধে কিন্তু ধারণা আমাদের একজন ঋষি দিয়েছিল, যার নাম হচ্ছে কি কণাদ, ঠিক আছে, একজন ঋষি যার নাম হচ্ছে মহর্ষি কণাদ, ঠিক আছে, মহর্ষি কণাদ। ইনি পরমাণু সম্বন্ধে কিন্তু প্রথম ধারণা দিয়েছিলেন, ঠিক আছে, পরমাণু সম্বন্ধে কিন্তু ইনি প্রথম ধারণা দিয়েছিলেন। এর পরবর্তীকালে আরেকজন বিজ্ঞানী ছিল যার নাম হচ্ছে ডিমোক্রেটাস, ঠিক আছে, ডিমোক্রেটাস, ঠিক আছে, তিনি কিন্তু এই পরমাণুগুলিকে বলেছিলেন, কি বলেছিল যে এই পরমাণু হচ্ছে একটা অবিভাজ্য, ঠিক আছে, এবং এগুলোর নাম তিনি বলেছিলেন অ্যাটম, ঠিক আছে, অবিভাজ্য, ঠিক আছে, অবিভাজ্য মানে একে কিন্তু আর ভাঙা যায় না, ঠিক আছে। তো এই জিনিসগুলো কিন্তু প্রথম আমাদের এখানে বলেছিল কণাদ, তারপরে এরপরে আসছে কি আমাদের ডিমোক্রেটাস, ঠিক আছে, তারপরে কে আসছে? তারপরে আসছে জন ডাল্টন, তারপরে কিন্তু কে আসছে? জন ডাল্টন, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু পরপর হয়ে গেছে। এবার এই যে জন ডাল্টন, ইনি বিস্তারিতভাবে কিন্তু এই পরমাণুর মানে ভালো করে ব্যাখ্যা দিয়েছিলেন, যার জন্য একে আমরা বলি পরমাণুবাদের জনক। দেখো এখানে দেওয়া হয়েছে যে ডাল্টনের পরমাণুবাদের যে পরমাণুবাদ অনুসারে এটা আমরা পড়বো, ঠিক আছে। এখানে কি কি বলা হয়েছে প্রথমত পয়েন্ট গুলোতে দেখো কি বলা হয়েছে যে প্রত্যেকটি মৌল অসংখ্য অতি ক্ষুদ্র অবিভাজ্য নিরেট কণা দ্বারা গঠিত হয়, ঠিক আছে, মানে প্রত্যেকটা মৌল অসংখ্য অতি ক্ষুদ্র, আমরা সবাই জানি যে প্রত্যেকটা পদার্থ বলো, প্রত্যেকটা মৌল বলো, প্রত্যেকটা যৌগ বলো, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু দিয়ে কিন্তু গঠিত হয়। আচ্ছা, যার মধ্যে মৌলের প্রায় সব ধর্ম কিন্তু বর্তমান থাকে, মানে এর মধ্যে মৌলের প্রত্যেকটা ধর্ম কিন্তু কি থাকে? বর্তমান থাকে। মানে কি, মানে আমি যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, সাপোজ এখানে বললাম যে carbon dioxide, sorry carbon dioxide বলছি না, আমি এখানে বলছি সাপোজ নাইট্রোজেন, ঠিক আছে, নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেনের মধ্যে কিন্তু নাইট্রোজেনের যে সমস্ত অণুগুলো আছে সেই ধর্মটা কিন্তু, মানে নাইট্রোজেনের যত সংখ্যক অণু আছে সব কিন্তু নাইট্রোজেনের ধর্মই কিন্তু প্রদর্শিত করবে, মানে এখানে কোনো অক্সিজেন বা কোনো কার্বন এসবের কিন্তু ধর্ম প্রদর্শন করবে না, মানে এখানে শুধু নাইট্রোজেন অণুরই ধর্ম প্রদর্শন করবে। সেটাই বলা হয়েছে যে এখানে বলছে যার মধ্যে মৌলের সব ধর্ম বর্তমান থাকে, যার রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করে তাকে এই মৌলের পরমাণু বলে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে ক্লিয়ার। আচ্ছা, এখানে কি বলেছে দেখো, একই মৌলের পরমাণু ধর্ম অর্থাৎ ভর, আকার আর রাসায়নিক ধর্ম একই হয়। মানে কি, যেমন আমি এখানে যেটা বললাম যে নাইট্রোজেন মৌলের মধ্যে নাইট্রোজেনের কি থাকবে, ধর্ম থাকবে, এবং এর ভর আর আকার কি হবে, রাসায়নিক ধর্ম একই হবে। মানে প্রত্যেকটা নাইট্রোজেন অণু বা পরমাণুর মধ্যে কি থাকবে, ভর, আকার এবং রাসায়নিক ধর্ম কিন্তু একই থাকবে। কিন্তু আমি যদি এখানে বলে দিই যে কার্বন ডাই অক্সাইড, এটার মধ্যে কি থাকবে না, কারণ এখানে কার্বন এবং অক্সিজেন একত্রিত হয়ে গঠিত হয়েছে, যার জন্য কিন্তু এর ভর, আকার আর রাসায়নিক ধর্ম কিন্তু একই হবে না, ঠিক আছে? আর কি বলেছে, পরমাণুকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, এটা হচ্ছে তার সবচেয়ে বড় কিন্তু ভুল মতবাদ। এই যা পরমাণুকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, রাসায়নিক বিক্রিয়ায় শুধু তাদের পূর্ণ বিন্যাস ঘটে। দেখো, যদি পরমাণুকে সৃষ্টি বা ধ্বংস করা যদি যেত না, তাহলে সেখান থেকে আমরা তাহলে ইলেকট্রন, প্রোটন আর নিউক্লিয়াস তাহলে কি করে পাচ্ছি, ঠিক আছে? তার জন্য কিন্তু পরমাণুকে তার মানে কি হয়, সৃষ্টি বা ধ্বংস করা যায়। আচ্ছা, পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করে, যেটা আমরা বললাম যে দেখো একটা অণু থেকে আমরা দুটো পরমাণু পাই। যেমন আমি যদি বলি নাইট্রোজেন, তাহলে নাইট্রোজেন থেকে আমরা কি পাবো, দুটো নাইট্রোজেন পরমাণু পাবো। আবার সেই দুটি নাইট্রোজেন পরমাণুকে যদি একসাথে আমরা যুক্ত করে দিই, তাহলে সেখান থেকে কি পেয়ে যাবো, আমরা একটা অণু পেয়ে যাবো। সেটাই বলা হয়েছে যে পরপর যদি পরমাণুগুলিকে কি হয় একসাথে যদি যুক্ত করা হয়, তাহলে সেখান থেকে আমরা কি পাবো, একটা অণু পাবো। তাহলে এগুলো হচ্ছে আমাদের ডাল্টনের পরমাণুবাদের, ঠিক আছে? এবারে তার কিন্তু কিছু ত্রুটি ছিল। ত্রুটি কি, তো তিনি যদি আমি এখানে লিখি ত্রুটিগুলো, এই জায়গাটাতে ত্রুটিগুলো যদি লেখা হয় তাহলে কি কি ত্রুটি ছিল তার মধ্যে, না এখানে আমি লিখছি ত্রুটি, ঠিক আছে, ত্রুটি। আচ্ছা, প্রথম ত্রুটি হচ্ছে এক নম্বরে যে তিনি বলেছিলেন যে পরমাণু হচ্ছে একটা অবিভাজ্য, অবিভাজ্য, এটা কিন্তু তার সবচেয়ে বড়। অবিভাজ্য মানে যাকে ধ্বংস করা যায় না, ঠিক আছে, বা ভাঙা যাবে না, এটা হচ্ছে তার সবচেয়ে বড় মতবাদ, এটা হচ্ছে ত্রুটি। দ্বিতীয় ত্রুটি হচ্ছে তিনি তার যে পরমাণুবাদের যে থিওরি, সেখানে তিনি কিন্তু কোনো আইসোটোপের কিন্তু কোনো ধারণা দেয় না। আইসোটোপ, এবার আইসোটোপ মানে কি একটু পরে পড়বো, আইসোটোপ মানে তা একটু বলে দিচ্ছি। যেমন হাইড্রোজেন, হাইড্রোজেনের তিনটা আইসোটোপ হয়, একটা হচ্ছে 1H1, একটা হচ্ছে 2H1 আর একটা হচ্ছে 3H1। এটা হচ্ছে হাইড্রোজেনের তিনটা আইসোটোপ, ঠিক আছে। যেমন কার্বন, কার্বনের হচ্ছে 12 6, ঠিক আছে, 13 C6 আর একটা হচ্ছে 14 C6। এগুলো হচ্ছে কিন্তু কার্বনের আইসোটোপ। মানে কি, মানে এক্ষেত্রে প্রোটন সংখ্যাটা কিন্তু একই থাকে, কিন্তু এক্ষেত্রে ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যাটা কিন্তু আলাদা হয়, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি নিউট্রন সংখ্যাটার জন্য কিন্তু ভর সংখ্যাটা কি হচ্ছে, আলাদা হচ্ছে। তাহলে এই জিনিসটা হচ্ছে আমাদের আইসোটোপ। তাহলে তার ত্রুটি কি ছিল, তিনি বলেছিলেন যে পরমাণু হচ্ছে একটা অবিভাজ্য কণা, আর আইসোটোপের তিনি কোনো কিন্তু ধারণা দিয়েছিলেন না। এগুলো ছিল কি আমাদের জন ডাল্টনের ত্রুটি। আর ডাল্টনের পরমাণুবাদ এইগুলো হচ্ছে, এগুলো কিন্তু পরীক্ষা অনেক সময় আসে। নেক্সট আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ইলেকট্রনের আবিষ্কার হলো কি করে, ঠিক আছে। এই যে আমাদের বিভিন্ন রকমের যে পরমাণু থেকে আমরা ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন পাই, সেগুলো কিন্তু আবিষ্কার হলো কি করে, সেটা কিন্তু আমাদেরকে ভালো করে জানতে হবে। তাহলে দেখো এখানে একটা আমরা ছবি দিয়েছি, সেই ছবিতে কি হয়েছে, একটা এখানে কাচের টিউব নেওয়া হয়েছে, ঠিক আছে, এবং তাকে কি করা হয়েছে, এখানে দেখো এখানে প্লাস এবং মাইনাস ব্যাটারির সাহায্যে এটাকে আমরা কি করেছি, কানেক্ট করেছি, আর দুদিকে দুটো টার্মিনাল নেওয়া হয়েছে, ঠিক আছে। এবার দেখো এই দিকটা যে টার্মিনালটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে আমাদের ক্যাথোড, মানে এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মাইনাস, যেটাকে আমরা বলি ক্যাথোড, এখানে আমি লিখে দিচ্ছি ক্যাথোড। আচ্ছা, আর ওই দিকটাতে কি হয়েছে, ওই দিকটা নেওয়া হয়েছে প্লাস, ঠিক আছে, সেটাকে আমরা কি বলছি, অ্যানোড। তাহলে নেগেটিভকে আমরা বলি ক্যাথোড আর পজিটিভকে আমরা কি বলা হয়, অ্যানোড বলি। আচ্ছা, আর এখানে একটা ব্যাটারি নেওয়া হয়েছে, এই ব্যাটারিটার যে ভোল্টেজ সেটা কিন্তু বলছে হাই ভোল্টেজ, ঠিক আছে, মানে এখানে প্রায় 10,000 ভোল্টেজ যে ব্যাটারি সেটা কিন্তু এখানে নেওয়া হয়েছিল। এবারে কি হয়েছিল দেখো, আর এখানে দেখো একটা, এখানে একটা কি হয়েছে, একটা পাম্প নেওয়া হয়েছে। এই পাম্পটার মানে কাজ কি হবে, এই পাম্পটা হচ্ছে এই যে কাচের টিউবটার মধ্যে যতটুকু বায়ু আছে সেই বায়ুটা এই পাম্পের বাইরে চলে যাবে, মানে পাম্পের মধ্যে দিয়ে সেটা কি হবে, বাইরে বেরিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবারে কি হলো, যখন পুরো তার সেটআপটা রেডি হলো তখন তিনি কি করলেন, যে এই যে ব্যাটারি যেটা আছে, ব্যাটারির যে সুইচ থাকে সেটাকে তিনি কি করলেন, অন করে দিলেন। তারপর অন করার পর কি দেখা গেল, তো দেখা গেল যে ক্যাথোড থেকে, এই যে ক্যাথোড থেকে অ্যানোডের দিকে কি হচ্ছে, একটা অদৃশ্য রশ্মি, ঠিক আছে, এই ক্যাথোড থেকে অ্যানোডের দিকে একটা অদৃশ্য রশ্মি কি যাচ্ছে, এই ক্যাথোড থেকে অ্যানোডের দিকে যাচ্ছে, এটা হচ্ছে একটা অদৃশ্য রশ্মি, অদৃশ্য রশ্মি কোথায় যাচ্ছে, অ্যানোডের দিকে যাচ্ছে, ঠিক আছে, মানে মাইনাস থেকে প্লাসের দিকে যাচ্ছে। আচ্ছা, কিন্তু তিনি তখন জানতেন না যে এই রশ্মিটা আসল মানে এর কি চার্জ, মানে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, মানে রশ্মিটার চার্জটা তিনি কিন্তু তখনও জানতেন না। আর এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কি করেছিলেন বলতো, এই পরীক্ষাটা করেছিলেন উইলিয়াম ক্রুকস। কে করেছিলেন? উইলিয়াম ক্রুকস, ঠিক আছে, ক্রুকস, উইলিয়াম ক্রুকস এই পরীক্ষাটা করেছিলেন। এই যে পরীক্ষাটা তোমরা দেখতে পাচ্ছ, এই পরীক্ষাটা কিন্তু করেছিলেন এই বিজ্ঞানীটা, যার নাম হচ্ছে উইলিয়াম ক্রুকস, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো কি ঘটনাটা ঘটছে, তাহলে এই দিক থেকে কি যাচ্ছে, অদৃশ্য রশ্মিটা এই দিক থেকে যাচ্ছে। আচ্ছা, এবারে তিনি কি করলেন, এই রশ্মিটার যে আধার মানে প্রকৃতি কি সেটা তিনি জানার জন্য কি করলেন, এই সাইডে, ঠিক আছে, যদি আমরা এর পরের ছবিটা দেখতে যাই তাহলে এখানে বুঝতে পারবো। দেখো কি করলো, এটা পুরো সেটআপটা ছিল, এই পুরো সেটআপটা তিনি কি করলেন, ওই যে রশ্মিটা কোথায় ক্যাথোড থেকে যেটা নির্গত হচ্ছিল, এখান থেকে ক্যাথোড থেকে যেটা নির্গত হচ্ছিল সেই রশ্মিটা তিনি কি করলেন, এখান থেকে নির্গত হচ্ছিল, এইভাবে যাচ্ছিল, এভাবে যাচ্ছিল এই প্রান্ত দিকে, ঠিক আছে। তখন তিনি কি করলেন, তার এই সাইডে দুটো আরো টার্মিনাল কিন্তু বসিয়ে দিলেন, একটা প্লাস আর একটা হচ্ছে মাইনাস। তখন দেখলেন যে এই রশ্মিটা এত দূর অব্দি না গিয়ে তার আগে কিন্তু সে কি হচ্ছে, বেঁকে যাচ্ছে, এইভাবে এইভাবে এই সাইডে কিন্তু বেঁকে যাচ্ছে। তার মানে কি, তার মানে তিনি তখন বুঝতে পারলেন যে এই যে রশ্মিটা, এই রশ্মিটা হচ্ছে একটা ঋণাত্মক, ঠিক আছে, ঋণাত্মক মানে ঋণাত্মক কেন, কারণ সেটা কোথার থেকে যাচ্ছিল, কোথা থেকে যাচ্ছিল? এটা ক্যাথোড থেকে যাচ্ছিল, যার জন্য এটা হচ্ছে কি একটা ঋণাত্মক, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীকালে বিজ্ঞানী জে জে থমসন, বিজ্ঞানী জে জে থমসন পরবর্তীকালে এটার নাম দেন কি? ইলেকট্রন, ঠিক আছে। এই যে ঋণাত্মক যে আধানধর্মী যে রশ্মিটা, পরবর্তীকালে তিনি কি নাম দেন? এটার নাম দিয়েছিলেন কিন্তু ইলেকট্রন। তাহলে এইভাবে কিন্তু ইলেকট্রনের আবিষ্কার হয়েছিল। তাহলে দেখো এখানে একটা ভাষা দেওয়া ছিল, কি ভাষাটাতে দেওয়া ছিল যে ইলেকট্রনের আবিষ্কার বলেছে যে ক্যাথোড রশ্মি হলো ঋণাত্মক তড়িৎগ্রস্ত অতি ক্ষুদ্র কণা স্রোত। মানে ক্যাথোড যে রশ্মি, সেটা আমরা বললাম যে একটা ঋণাত্মক, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা হচ্ছে ঋণাত্মক তড়িৎগ্রস্ত অতি ক্ষুদ্র কণা স্রোত। আচ্ছা, ক্যাথোডের ঋণাত্মক তড়িতের প্রভাবে পরমাণু থেকে বিকশিত হয়ে ওই কণাগুলি সৃষ্টি হয়, আর ক্যাথোড থেকে নির্গত হওয়ার কারণে একে আমরা ক্যাথোড রশ্মি বলি। যেহেতু এই রশ্মিটা ক্যাথোড থেকে আমাদের যাচ্ছে, যার জন্য এই রশ্মিটার নাম কি রশ্মি হচ্ছে? ক্যাথোড রশ্মি হচ্ছে। তাহলে ক্লিয়ার? তাহলে ক্যাথোড রশ্মিটার নাম কেন হচ্ছে? কারণ এটা ক্যাথোড থেকে আমাদের সৃষ্টি হচ্ছে, যার জন্য এটার নাম কি হচ্ছে? ক্যাথোড রশ্মি। আচ্ছা, এই রশ্মি তড়িৎ ক্ষেত্র ও চৌম্বক ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয়। মানে এটার মধ্যে দিয়ে যদি আমরা কোনো চৌম্বক বা যদি এটার মধ্যে দিয়ে কি রাখা হয় তড়িৎ ক্ষেত্র, দেখো এখানে তড়িৎ ক্ষেত্র কিন্তু সৃষ্টি করা হচ্ছে। যখন আমরা এই টার্মিনাল গুলি যখন এখানে ইউজ করছি, তখন কিন্তু এখানে ইলেকট্রিক ফিল্ড জেনারেট করা হচ্ছে, ঠিক আছে। ইলেকট্রিক ফিল্ড জেনারেট করা হচ্ছে, যার জন্য এই দিকে কি হচ্ছে, রশ্মিটা কিন্তু বেঁকে যাচ্ছে। মানে এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই রশ্মিটার যে আধান সেটা হচ্ছে ঋণাত্মক। এবং পরবর্তীকালে জে জে থমসন তিনি কি করলেন, এই রশ্মিটার কি নাম দিলেন? ইলেকট্রন। ক্লিয়ার? তাহলে ইলেকট্রন আবিষ্কার কিভাবে হয়েছিল আমাদের ক্লিয়ার হয়ে গেল। আর এখানে যে ব্যাটারিটার যে ভোল্টেজ সেটা কত ছিল? 10,000, ঠিক আছে, 10,000 হাই ভোল্টেজ এখানে লেখা আছে, দেখো হাই ভোল্টেজ, মানে ব্যাটারিটার ভোল্টেজটা ছিল এখানে 10,000। তাহলে ক্লিয়ার? এবার আমরা নেক্সট যেটা পড়বো সেটা কি হচ্ছে দেখো, সেটা হচ্ছে ক্যাথোড রশ্মির বৈশিষ্ট্য। মানে ক্যাথোড রশ্মির যে সমস্ত বৈশিষ্ট্যগুলো থাকে সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা জানবো। দেখো বলেছে যে ক্যাথোড থেকে নির্গত হয়ে এই রশ্মি তীব্র বেগে অ্যানোডের দিকে সরলরেখায় ধাবিত হয়। মানে ক্যাথোড থেকে রশ্মিটা কি হচ্ছে, নির্গত হচ্ছিল। আমরা ছবিটা দেখছিলাম যে দেখো এটা ক্যাথোড থেকে নির্গত হয়ে সেটা কোন দিকে যাচ্ছে, অ্যানোডের দিকে যাচ্ছিল খুব স্পিডে, মানে খুব তীব্র বেগে, মানে যে স্লো মোশনে সেটা নয়, খুব কিন্তু তীব্র বেগে যাচ্ছিল সামনের দিকে। আচ্ছা, নেক্সট আমরা কি পড়বো না দেখো এই রশ্মির গতিবেগ আলোর গতিবেগের সমান। মানে আমরা জানি যে আলোর গতিবেগ কত হচ্ছে 3 × 10⁸ metre by second. তাহলে আমরা বলতে পারি যে ক্যাথোড থেকে যে রশ্মিটা নির্গত হচ্ছিল তার গতিবেগটা কিন্তু আলোর গতিবেগের সাথে কি হচ্ছে, সমান হচ্ছে। আচ্ছা, এই রশ্মির গতিপথে কোনো অস্বচ্ছ বস্তু রাখলে তার ছায়া উৎপন্ন হয়। যদি এই বস্তুটা কি বলেছে দেখো, এই রশ্মির গতিপথে মানে এই রশ্মিটা যেমন ভাবে গতিপথে যাচ্ছিল, যদি তার মধ্যে কোনো আমরা একটা অস্বচ্ছ বস্তুকে রাখি তাহলে কি হবে, ওইটার মধ্যে দিয়ে কিন্তু তার ছায়া কিন্তু উৎপন্ন হবে। এবং রশ্মির গতিপথে পাতযুক্ত হালকা চাকা রাখলে রশ্মির আঘাতে চাকাটি ঘুরতে থাকে, ঠিক আছে। আর কি এর থেকে প্রমাণিত হয় যে ক্যাথোড রশ্মি কতগুলো ভরযুক্ত কণা স্রোত কোনো বস্তুর উপর রশ্মিটি পড়লে বস্তুটির উষ্ণতা কিন্তু বৃদ্ধি পায়। মানে কোনো বস্তু, ঠিক আছে, কোনো একটা বস্তুর উপর যদি এই রশ্মি পড়ে তাহলে কিন্তু রশ্মিটার উষ্ণতা কি কি হবে, বৃদ্ধি পাবে, ঠিক আছে। তাহলে ক্লিয়ার? তাহলে আমাদের কিভাবে কি হয়েছিল, কিভাবে আমাদের ইলেকট্রন আবিষ্কার হয়েছিল সেটা কিন্তু আমরা দেখলাম। আচ্ছা, এবার আমরা পরে পড়বো কি না আমরা প্রোটন কিভাবে আবিষ্কার হয়, প্রোটন আমরা লিখবো, এটা আবিষ্কার প্রথম করেছিল। যদি বলে যে প্রোটন কে আবিষ্কার করে তাহলে কি হবে? গোল্ডস্টাইন, ঠিক আছে, গোল্ডস্টাইন, গোল্ডস্টাইন, গোল্ডস্টাইন কিন্তু আমাদের প্রোটন আবিষ্কার করেছিল। কিন্তু যদি বলে নিউক্লিয়াসে প্রোটন কে আবিষ্কার করে, নিউক্লিয়াসে, এখানে আমি লিখে দিচ্ছি নিউক্লিয়াসে, নিউক্লিয়াসে প্রোটন যদি বলে কে আবিষ্কার করে তাহলে কি হবে? রাদারফোর্ড, ঠিক আছে। নিউক্লিয়াসে বললে হবে কি? রাদারফোর্ড, রাদারফোর্ড, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর যদি বলা হয় নিউট্রন, নিউট্রন কে আবিষ্কার করেন স্যাডউইক, স্যাডউইক, স্যাডউইক নিউট্রন আবিষ্কার করেছিল, ঠিক আছে। আর আমরা পরবর্তীকালে কি করবো, এদের আধান কত হয়, এর আধান কত হচ্ছে, এর আধান কত হচ্ছে, এগুলো কিন্তু আমরা পরবর্তীকালে সব পড়বো, মানে পরবর্তী ক্লাস অ্যাকচুয়ালি, ঠিক আছে। তাহলে আজকের আমাদের যে টপিক, ঠিক আছে, মানে পরমাণু গঠনের যে আজকে টপিক পার্ট 1, সেটা আমরা এই ভিডিওতে শেষ করলাম। আর এর পার্ট 2 নিয়ে আসবো আমরা পরের ভিডিওতে। তাহলে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং এই ভিডিওটা যতটা পারলে শেয়ার করতে চায় শেয়ার করবে, ঠিক আছে। কারণ তোমাদের যে ফ্রেন্ড তারাও কিন্তু যাতে ভিডিওটা দেখে এবং তাদেরও যেমন এই ভিডিওটা দেখে কিছু সাহায্য হয়, ঠিক আছে।